তো আজ চলে এসেছি কালীঘাট পটুয়াপাড়ায়। অনেকগুলো কিন্তু কালী প্রতিমার কাজ হয়ে গেছে, শাড়ি পরানো, চোখদান, তাছাড়া আরও কিছু বাকি রয়েছে। আগামী পরশু দিন কালী পুজো। তো এখানে কথা বলে সময় নষ্ট করবো না, ছোটোর উপর ভিডিওটি তৈরি করব। আমি একা কেন দেখব, আপনাদেরও দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এইদিকে ঢুকেই প্রথমেই কালী প্রতিমা দেখুন, কত সুন্দর গহনা দিয়ে সাজানো হয়েছে, পুরো গোল্ডেন গয়না। এগুলো আজকালের মধ্যে বেরিয়ে যাবে। আগামী পরশুদিন কালী পুজো। পাশাপাশি আরও কিছু কালী প্রতিমা রয়েছে। এই হচ্ছে মহাদেবের মুখ, এই হচ্ছে মা কালী। দারুণ লাগছে মায়ের মুখশ্রী। এদিকে একটা স্টুডিও রয়েছে, দেখুন কালী প্রতিমাটি দুর্দান্ত লাগছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর পাশে এইদিকে লাইন দিয়ে রয়েছে প্রচুর কালী প্রতিমা, দেখতেই পাচ্ছেন প্রতিমার সাজগোজ হয়ে গেছে, দারুণ লাগছে প্রতিমাগুলো। তাছাড়াও এইদিকে কিছু কালী প্রতিমা রয়েছে, কত সুন্দর শাড়ি পরা। এখন শুধু চুল আর মুকুট লাগানোর কাজ বাকি। এদিকে কিন্তু কাজ চলছে, চুল লাগানো, মুকুট লাগানো। এখানে কিন্তু একটা কালো কালী রয়েছে, দারুণ সুন্দর, দুর্দান্ত লাগছে চুল লাগানোর পর। বাহ, খুব সুন্দর প্রতিমাটি। পাশে এইদিকে এই চুল লাগানো হলো কালী প্রতিমার, ডাকের সাজে সাজানো রয়েছে। তাছাড়া এইদিকেও রয়েছে কয়েকটি শ্যামা কালী, এদের এখনো কাজ বাকি রয়েছে, চুল লাগানোর কাজ, গহনা পরানোর কাজ। এটা গহনা পরানো হয়ে গেছে, মাটির গহনা, মুকুটটাও মাটির। এপাশে রয়েছে আরো একটি শ্যামা কালী। তাছাড়া এদিকে স্টুডিও রয়েছে, রাস্তার উপর ছোট ছোট কালী প্রতিমা তৈরি হয়, পুরো কমপ্লিট সাজাগোজা, চুল লাগানো, শুধু মুকুট পরানোর কাজ বাকি রয়েছে। পরপর লাইন দিয়ে রয়েছে প্রচুর কালী প্রতিমা। তাছাড়া ভেতর দিকেও রয়েছে খুব ছোট ছোট কালী প্রতিমা, কত সুন্দর লাগছে প্রতিমাগুলোকে, পরপর লাইন দিয়ে ফিনিশিং কাজ হচ্ছে। এর উপরেও রয়েছে ছোট ছোট প্রচুর কালী প্রতিমা। এর পাশেই রয়েছে আরও একটি স্টুডিও, মিডিয়াম সাইজের সব কালী প্রতিমাগুলো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে প্রতিমাগুলো। এইদিকেও রয়েছে লাইন দিয়ে প্রচুর কালী প্রতিমা। ম্যাক্সিমাম কাজ হয়ে গেছে। আগামী পরশু দিন কালী পুজো, এবার এক এক করে সব বেরোবে আর কি। এই হচ্ছে মায়ের মুখশ্রী।
এপাশেও রয়েছে, এপাশেও রয়েছে আরও কিছু কালী প্রতিমা, আর ভেতর দিকেও রয়েছে আরও কালী প্রতিমা, দেখতেই পাচ্ছেন। এই হলো প্রতিমাগুলো। এপাশে রয়েছে আরও কালী প্রতিমা প্রচুর এই স্টুডিওতে। দেখুন এই ফিনিশিং কাজ হচ্ছে, শাড়ি পরানো, চক্ষুদান সব হয়ে গেছে, চুল লাগানো, মুকুট পরানো বাকি রয়েছে। এই পরপর লাইন দিয়ে রয়েছে প্রতিমাগুলো। কত সুন্দর মিষ্টি মুখ। অপোজিটেও রয়েছে, এই পাশটাতেও রয়েছে একই ধরনের প্রতিমাগুলো। শ্যামা কালী শাড়ি পরা, এখানে একটা কালো কালী রয়েছে। এইদিকে রয়েছে আরও একটি স্টুডিও, খুব সুন্দর সুন্দর কালী প্রতিমা হয়েছে। এখানে জাস্ট মা কালীর চোখদানের কাজ শুরু হলো, আর পরপর প্রচুর প্রতিমা রয়েছে। এদিকে কিন্তু মায়ের শাড়ি পরানোর কাজ চলছে, জাস্ট শাড়ি পরানোর কাজ শুরু হয়েছে, চোখদান হয়ে গেছে। আর বেশি সময় নেই, আগামী পরশুদিন কালী পুজো। এই আরেকটি কালী রয়েছে, কত সুন্দর মাকে লাগছে, মায়ের মুখশ্রী দেখুন। এইদিকে রয়েছে আরও একটি কালী প্রতিমা, পেছনে একটা বিশাল বড় পদ্ম রয়েছে, এটি হচ্ছে চালা। আর এই পাশে লাইন দিয়ে রয়েছে আরও কিছু কালী প্রতিমা, সব শ্যামা কালী। শাড়ি পরানোর কাজ হয়ে গেছে, এখনও প্রত্যেকটি শিব ঠাকুরের চক্ষুদানের কাজ বাকি রয়েছে। আর এই দিকটাতে রয়েছে খুব সুন্দর একটি মা কালী, দেখুন পেছনে তিনটে জবা, ব্যাকগ্রাউন্ডে আশুতোষ জবা। এই হচ্ছে মা কালীর মুখশ্রী, দুর্দান্ত লাগছে কালীটাকে। এই মায়ের পাশেও রয়েছে আরও কিছু কালী প্রতিমা, শাড়ি পরানো হয়ে গেছে, এখানে প্লাস্টিক দিয়ে মুখ ঢাকা রয়েছে। পাশেই রয়েছে আরও একটি স্টুডিও, এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর কালী প্রতিমা রয়েছে। স্টুডিওতে ঢুকেই দেখুন এখানে মহাদেবের চোখদান হয়ে গেছে। এই হচ্ছে কালো কালী, পুরো কমপ্লিট কাজ, অসাধারণ লাগছে প্রতিমাটি। আর এ পাশে আরো সুন্দর সুন্দর কালী প্রতিমা রয়েছে, কত সুন্দর শাড়ি পরানো হয়েছে মা কালীকে, পুরো মাটির গহনা কিন্তু। এপাশেও রয়েছে আরো একটি কালী প্রতিমা, অসাধারণ অনবদ্য লাগছে, পুরো গোল্ডেন কালারের, মায়ের মুখ, তারপর শরীরের কালার পুরো কিন্তু গোল্ডেন, আর মাটির গহনায় কাজ হয়েছে। পেছনে রয়েছে আরও একটি কালী প্রতিমা, এ হচ্ছে মায়ের মুখশ্রী। তাছাড়া এখানে রয়েছে আরও একটি খুব সুন্দর কালী প্রতিমা, এ কালো কালী, আর এপাশে রয়েছে আরও একটি কালী প্রতিমা। চুল লাগানো, গহনা পরানোর কাজ বাকি রয়েছে শুধু। অপোজিটে রয়েছে আরও একটি কালী প্রতিমা। এপাশে রয়েছে ডাকের সাজে কত সুন্দর মা কালী, দেখুন মায়ের মুখশ্রী দেখুন, দুর্দান্ত লাগছে। এপাশেও রয়েছে প্রচুর কালী প্রতিমা। এখানে ম্যাক্সিমামই শ্যামা কালী, সব সব চোখদান হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ওই প্রতিমাটির কত সুন্দর রং, বার্নিশ করা, পুরো চকচক করছে। এই হলো কালী প্রতিমা। এখানে একটা কালীর চোখদান করা হচ্ছে, চোখদানের কাজ চলছে। এই হচ্ছে ডাকের সাজে মা কালী, কত দারুণ লাগছে। আর এখানে কিন্তু চুল লাগানোর কাজ চলছে। মায়ের মুখটা দেখুন কত সুন্দর।
আমি তো ওকে বলছি,
আর এপাশে রয়েছে আরো একটি কালী প্রতিমা, গহনা দিয়ে সাজানো হয়ে গেছে। তাছাড়া এপাশেও রয়েছে ছোট ছোট কিছু কালী প্রতিমা, শাড়ি পরানো, গহনা পরানোর কাজ হয়ে গেছে। এখন এই দাদা এই চুল পরাবেন সব প্রতিমাকে। এইদিকে রয়েছে আরো একটি খুব সুন্দর কালী প্রতিমা। এপাশেও কিন্তু একটি কালীর চোখদানের কাজ চলছে, কত সুন্দর লাগছে দেখুন, চোখদানের পর হয়েই গেছে। এইদিকে আরো একটি স্টুডিও রয়েছে, এখানেও কিন্তু প্রচুর কালী প্রতিমা তৈরি হয়েছে। এখন শাড়ি পরানো, গহনা পরানো, চুল পরানোর কাজ বাকি রয়েছে। এইদিকে কিন্তু কালী প্রতিমার কাজ অনেকটাই হয়ে গেছে, গয়না শাড়ি পরানো হয়ে গেছে। এই একটা সুন্দর ডাকের সাজ হচ্ছে। এই হলো মায়ের মুখশ্রী, দারুণ লাগছে। আর তাছাড়া ভেতর দিকে প্রচুর কালী প্রতিমা রয়েছে, দেখতেই পাচ্ছেন সব চোখদানের কাজ হয়ে গেছে, গহনা পরানো, মুকুট পরানো সব হয়ে গেছে। তাছাড়া এখানে একটা স্টুডিও রয়েছে, দেখুন কত সুন্দর মা কালীকে শাড়ি পরানো হয়ে গেছে। এখন গহনা আর চুল পরানোর কাজ বাকি রয়েছে। এই পাশটাতে একটা কালী প্রতিমা রয়েছে, দেখুন কত সুন্দর কালী প্রতিমা, অনেকটা আদ্দামা স্টাইলের। এই হচ্ছে মায়ের মুখশ্রী, পুরোটাই মাটির গহনা, মাটির মুন্ডমালা, টোটালটাই মাটির কাজ। আর এখানে ভোলে বাবার চুল লাগানো হবে, সব ঠিকঠাক করছে চুল। এখানে শাড়ি পরানো হয়ে গেছে মা কালী।
পাশে রয়েছে আরও কিছু কালী প্রতিমা। কত সুন্দর শাড়ি পরানো হয়েছে মাকে। এপাশে রয়েছে একটি তারামা, তারাপীঠের যে তারামা হয়, তারা মায়ের মুখশ্রী দেখুন কত সুন্দর লাগছে। এই প্রতিমার মুখে কাজ হচ্ছে। রাস্তার এপারটাতে কালীঘাটের কালী তৈরি হয়ে গেছে। তাছাড়া এখানে রয়েছে আরও একটি কালী, অনেক বড় কিন্তু কালীটা। এই একটা কালী প্রতিমা। আর এপাশে রয়েছে আরও একটি কালীঘাটের কালী। এই হলো আরেকটি কালীঘাটের কালী। এপাশে রাস্তার উপরে রয়েছে কিন্তু আরও একটি কালী। শাড়ি পরানোর কাজ শুধু এখনো হয়নি। মায়ের মাথার মুকুটে প্রচুর সাপ রয়েছে। খুব সুন্দর কালীটা, বসা অবস্থায় রয়েছে মা কালী। এইদিকে রয়েছে প্রচুর কালী প্রতিমা, এখনো চোখদানের কাজ হয়নি। এটা কিন্তু একটা অর্ধনারীশ্বর রূপ, হাফ রয়েছে মা কালী, হাফ মহাদেব, দেখতেই পাচ্ছেন। এই দিকটা কিন্তু অনেক ডাকিনী যোগিনী রয়েছে পটুয়াপাড়ায়। এই দিকেও রয়েছে কিন্তু ডাকিনী যোগিনী প্রচুর। ডাকিনী যোগিনীর কিন্তু গায়ে পুরো পাট দিয়ে করা। হ্যাঁ, এখানটাও রয়েছে ডাকিনী যোগিনী, পেছন দিকেও রয়েছে। তাছাড়া এখানটাতেও কিন্তু রয়েছে অনেকগুলো ডাকিনী যোগিনী, এখনো কমপ্লিট হয়নি পুরো। এই দিকটাতে রয়েছে প্রচুর কালী প্রতিমা, এখানেও চোখদানের কাজ কমপ্লিট হয়নি, অনেক কাজ বাকি রয়েছে। পরশু দিনের মধ্যে কি করে করবে, পরশু দিন তো পুজোই। রাস্তার ওপারে মাটির কাজ হচ্ছে, এইদিকে মাটির কাজ হচ্ছে, কমপ্লিট করবে কি করে আমি সেটাই ভাবছি। এছাড়া এখানে রয়েছে আরও দুটি প্রতিমা। এপাশে রয়েছে ছোট ছোট কালী প্রতিমাগুলো, পুরো কমপ্লিট, একদম ছোট ছোট প্রতিমা, মানে কুড়ি ইঞ্চি বাইশ ইঞ্চির থেকে শুরু করে এক দেড় ফুট হবে। আর এই দিকটাতেও রয়েছে আরও তিনটি কালী প্রতিমা, এগুলো ছোট প্রতিমা। অপোজিটেও রয়েছে আরও কিছু কালী প্রতিমা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। এই কালী প্রতিমাটি কিন্তু অনেকটাই বড়, চুল লাগানো হবে তাই মাথায় ওই আঠা দেওয়া হচ্ছে। গহনা পরানো, চক্ষুদানের কাজ হয়ে গেছে, শাড়ি পরানোর কাজ হয়ে গেছে। এই দিক দিয়ে দেখাই, এই মহাদেবের চোখ হয়ে গেছে।
কত সুন্দর লাগছে মায়ের মুখশ্রী। আর এপাশে এই কালী প্রতিমার চোখদানের কাজ চলছে, চোখদান করছেন। তো কেমন লাগলো কালীঘাট পটুয়াপাড়ার কালী প্রতিমা প্রস্তুতির ভিডিওটি অবশ্যই জানাবেন। আর ভিডিওটি আজ এখানেই শেষ করবো, ছোটোর উপর করলাম ভিডিওটি। আমি একা দেখবো, আপনাদের দেখাবো না সেটা কি হয়? এইদিকে এসছিলাম তাই করে গেলাম ভিডিওটি। ঠিক আছে, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।